200% গ্যারেন্টি দিয়ে বলছি, ঝিঙে দিয়ে একবার এই রান্নাটা করুন আর খেয়ে দেখুন, দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে। এই দারুণ স্বাদের খেতে এই ঝিঙের রেসিপিটা বানানোর জন্য ফার্স্টেই নিয়ে নেবেন ঝিঙে। ঝিঙে আর আলু এর মধ্যে লাগবে। ঝিঙেটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেবেন, খোলা ছাড়িয়ে, আর আলুগুলোকেও এইভাবে লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নেবেন দুটো সবজি। এবার উনুনটা ঝপাঝপ জ্বালিয়ে নিন আর বসিয়ে দিন একটা কড়া। কড়াটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিন সর্ষের তেল 4 চামচ। এবার দিয়ে দিন কালো জিরে। কালো জিরেটা একটু ভালো করে হাতের মধ্যে রগড়ে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিন। দিয়ে দিন কিছুটা পরিমাণে হিং আর কেটে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিন। আর আপনাদের যদি হিঙের গন্ধ যদি না পছন্দ হয়, একদম সামান্য পরিমাণে এক চুটকি হিং দিতেই পারেন। এবার দেখুন আলুগুলোকে একটু ভালো করে হালকা করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিয়ে তারপর কেটে রাখা ঝিঙেগুলোকে এর মধ্যে দিয়ে দেবেন। এবার ঝিঙে আর আলু একসাথে বেশ ভালো করে 2-3 মিনিটের মতো হালকা আঁচে লাল লাল করে ভেজে নিন। যেই দেখবেন ঝিঙেগুলো থেকে হালকা হালকা জল বেরোতে শুরু করেছে, তখন দিয়ে দেবেন এর মধ্যে গ্রেট করে রাখা আদা। আদা আপনি একটু থেঁতো করেও দিতে পারেন। তারপর আবার একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ চিনি দিয়ে একটুখানি ভালো করে নাড়িয়ে নেবেন। তারপর দিয়ে দেবেন লঙ্কা গুঁড়ো। এখানে ঝাল লঙ্কাটা দেবেন। ঝাল লঙ্কাটা আমি হাফ চামচের মতনই ইউজ করেছি। এবার ভালো করে এটাকে একটুখানি কষিয়ে নেবেন। কষিয়ে নেওয়ার পর হাফ রাস্তায় থেমে গিয়ে দিয়ে দেবেন হাফ চামচ কাশ্মীরি লঙ্কা। দিয়ে এবার বেশ করে ভালো করে একসাথে নাড়তে থাকুন। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এটাকে একটুখানি বসিয়ে রেখে দিন এর মতো। এবার নিয়ে নিন মটর ডাল। মটর ডালটা এখানে 2 ঘন্টার মতো একটু ভিজিয়ে নেবেন, ভালো করে ধুয়ে তারপর ভিজিয়ে নেবেন। মটর ডালটা যেই একটুখানি 2 ঘন্টা পর ফুলে যাবে, তখন ওই মটর ডালটাকে মিক্সির মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেবেন। সেই পেস্টটাই দিয়ে দেবেন ওই আলু আর ঝিঙের ওপর, মানে ভেজে রাখা আলু আর ঝিঙের ওপর দিয়ে প্রায় ওই ধরুন 4 থেকে 5 মিনিট একটু ভালো করে কষিয়ে নিলেই যখন দেখবেন যে ডালের কাঁচা গন্ধটা একদম থাকবে না, ঠিক সেই সময়তেই এর মধ্যে দিয়ে দেবেন 1 কাপ পরিমাণে জল। এবার জলটা দিয়েও খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পুরোটাকে ভালো করে মিক্স করে নেবেন, যাতে এটা ফুটলে কোনো অসুবিধা না হয়। এবার দেখুন ভালো করে মিক্স করার পর এবার এর মধ্যে একটু চাপা দিয়ে দেবেন। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম ফ্লেমে রাখবেন আর মাঝে মাঝে কিন্তু চাপাটা খুলে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দেবেন, কারণ যেহেতু ডাল দেওয়া আছে এটা ধরে যাওয়ার সম্ভাবনা আছে। তো আলুটা একেবারে গলে গেলে একদম কিন্তু রেডি হয়ে গেল এই মটর ডাল দিয়ে ঝিঙের এই দুর্দান্ত স্বাদের অসাধারণ রেসিপিটা। আর এটা কিন্তু খেতে তো দারুণই লাগবে। তার আগে ভালো করে প্লেটে একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে ভাতের সাথে কিংবা কিন্তু এটা রুটির সাথেও খেতে বেশ ভালো লাগবে। খেয়ে বলবেন দারুণ হয়েছে, ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি দারুণ।